হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল মুসুরির ডাল, নিম পাতা, কেড়ে করলা ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিচ্ছি। এই ব্লগটা হলো আষাঢ় সংক্রান্তির দিনের ভিডিও, যেটা এতদিন পরে আমি ছাড়ছি, ছাড়া হয়নি। তো সমস্ত প্রথমে ভিজিয়ে দেবো, ঘরে সমস্ত ভিজিয়ে দিয়ে ঘরে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নিয়ে তারপরে, কেননা সংক্রান্তির দিন সব কিছু সেরে চান করে কিছু খেতে হয়, এই জিনিসটা মুখে দিয়ে তারপরে কিছু খেতে পাবো, তার জন্যেই ঘরে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি তারপরে এটা চান করে ঠাকুর পুজো করে তারপরে এই মুসুরির ডাল, নিম পাতা, কেড়ে করলা মুখে দিয়েছি। তারপরেই আমরা চা খাবো। তো চা বসিয়ে দিয়েছি তাই সকাল সকাল। আর সবাইকে, যেহেতু সকাল থেকে কেউই চা খায়নি, তো মেয়ে বাদে আমি, আমার বর আর ছেলে সবাই মিলেই চা খাবো। আর জলখাবার আর খাইনি, চা যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো সমস্ত কাজকর্ম সারতে সারতে, তো তার জন্যেই এই লেড়ে বিস্কুট আর চা সকালে জলখাবার খেয়েছি। এটাই আজকে আমাদের জলখাবার হয়েছে। আর জানেন তো, চা দিয়ে এই লেড়ে বিস্কুটগুলো খেতে দারুণ লাগে, তো তার জন্যেই এই লেড়ে বিস্কুট যখনই আনি আমি চা দিয়ে এটাই জলখাবার হিসাবে খেয়ে নিই। তারপরেই চা খেয়ে আমার বর চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসে ডুমুর, আম, সজনের শাক, বাঁধাকপি, আমড়া, তা মিষ্টি এগুলো নিয়ে এসছে। তার
এই যে আজকে বীর সংক্রান্তি, বীর সংক্রান্তির দিন তেতো করলা, এই যে সাজনে তেতো করলা, এই সাজনের শাক এগুলো খেতে হয়। আর আমার বর যেহেতু আর নিরামিষ, আর আমার বর যেহেতু ওই যে বললাম বাইরে থাকে, তো এই সবজিটা খেতে পায় না। এটা কি বলুন তো, এটা ডুমুর, তো এটা তো পাওয়া যায় না সাধারণত, তো তার জন্য এটা বাজারে দেখতে পেয়েছে, নিয়ে এসছে। তাই বসে বসে, আর ডুমুর কাটা জানেন তো খুব ঝামেলা, ডুমুর কাটা না এতটাই বিরক্ত লাগে।
প্লেট
এটা খেতে গেলে এটা খেতে গেলে আগের দিন থেকে কেটে রাখলে খুব ভালো হয়, কিন্তু এই গুড়টা আজকেই নিয়ে এসছে, তাও এই ডুমুরগুলো বুড়ো নয়, কচি, কচি হওয়ার জন্যে তাও বেশি বীজ নেই। এই ডুমুরগুলো না খুব সুন্দর ডুমুর। আজকে সব রান্নাই ঝামেলা জানেন তো, এই সাজনের শাকও একটা একটা করে ছাড়াতে হবে, ডুমুরও একটা একটা কাটতে হবে।
রান্নাই ভালো।
তো চলুন কেটে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা।
এইদিকে দেখুন আমার বর একটা ফুটি ফানটান এগুলো নিয়ে এসছে, তো ওই নিয়ে ভাই বোনে ঝগড়া, কে ঘরে নিয়ে যাবে আগে। তো ওই নিয়ে মানে বাবাতে কিছু নিয়ে এলেই দুজনাতেই ঝগড়া লেগে যায়, আমি আনবো আর আমি আনবো করে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আমি না ভাতটা কুকারে একটা সিটি মেরে নিই, তারপরে আবার ভালো একটা সিটি মেরে নিই, তারপরে আবার অন্য পাত্রে ঢেলে নিয়ে ভালো করে ফুটিয়ে নিই।
এখন ঘড়ির কাঁটা 1:30 বাজছে, আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এখন শুধু ভাত আর ডুমুরের তরকারিটা হচ্ছে। সকাল থেকে আজকে সংক্রান্তি, তো এই সংক্রান্তিটা আমাদের শ্বশুরবাড়িতে পালন আছে বলে নানা রকম কাজকর্ম সকাল থেকে ছিল। আর আজকে আবার আমাকে যে হেল্প করে সেই মেয়েটি আজকে আবার কাজে আসেনি। আর আমার ঘর দোরের অবস্থা দেখবেন, মানে এই দেখুন চারিদিকটা পড়ে আছে, চারিদিকটা পড়ে আছে অগোছালো হয়ে, কোনো ঘর মানে ঠিক নেই। এই বসে বসে এখন করতে হবে সব ঠিক। সকাল থেকে আমি ঠিক করার সময়ও পাইনি, এ ঘর ও ঘর চারিদিকটা পড়ে আছে কাপড়ে জামাতে সব। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, মা হচ্ছে ভাত একদিকে আর একদিকে ডুমুরের তরকারি। আর ওই জানলা থেকে এটা বিড়ালের মতন কোথা থেকে দেখছে দেখুন, কোথা থেকে দেখছে, হ্যাঁ বিড়ালের মতন। আমি রান্না করছি, ওই দিক থেকেও খেলা করছে গ্যারেজ থেকে। তো অসহ্য গরম পড়েছে না, সত্যি বলছি, আর আমি পারছি না। আমার তো গোটা গায়ে র্যাশ বেরিয়ে গেছে, এত অসহ্য গরম, থাকতে পারছি না। রান্নাটা একে একে করি, কেননা আজকে রান্নার প্রচুর চাপ। তারপরে ঘরের অবস্থা দেখালাম, ঘরগুলোও পরিষ্কার করতে হবে। আবার আমার কর্তামশাই আবার টাইমেও খেতে চায়, মানে কি বলুন তো, ফৌজিদের লাইফ ওই টাইমেই শেষ। তো আপনার ওরা যে মেসের মধ্যে টাইমে টাইমে খায়, টাইমে টাইমে ঘুমায়, ও ঘরে এসেও সেটা পালন করার চেষ্টা করে, টাইমে টাইমে খাবো, টাইমে টাইমে ঘুমাবো। তো তার জন্য আর ঘর দোর যেন সবসময় টিপটপ থাকে। আমি বাপু অত টিপটপ নই, আমি খানি অগুছালো। তো ঘর যেন টিপটপ থাকে, টাইমে রান্না হয়ে যায় টাইমে। আর আজকে আমার কাজের মেয়েটি আসেনি, আমার তো বড্ড জ্বলন, বাপরে এই গরমে আর পারছি না। তো রান্নাটা শেষ করে নিই, তারপরে আবার।
এই যে ভাত হয়ে গেছে, তাই মাঠটা গড়িয়ে নিচ্ছি। আর আষাঢ় সংক্রান্তির দিন জানেন তো অনেক কিছু নিয়ম কানুন থাকে, অনেকের অনেক রকম থাকে। আমার শ্বশুরবাড়িতে যেমন এই যে দেখালাম, মানে ওই সকালবেলায় নিম ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম করে নিম পাতা, মুসুরির ডাল, কেড়ে করলা এটা মুখে দিতে হয়। তারপরে সাজনের শাক, কেড়ে করলা, ডুমুর এইসব খেতে হয়, আমড়া এগুলো খেতে হয়। আর গোবর দিয়ে আপনার রাতে মানে বিকেলের দিকে গোবর দিয়ে এরকম কিছু একটা নিয়ম আছে, যেটা আমার শ্বশুরবাড়িতে করে, কিন্তু আমি ঠিক নিয়মটা জানি না, কারণ আমার শাশুড়ি নেই বলে।
ভাত আর সংক্রান্তি, তাই রান্না হয়েছে ভাত, ডাল আর
আর চিড়ে।
ডাল, কেন্দুরি ভাজা, শাক, এটা তেঁতো ডাল, আর এই যে ডুমুরের তরকারি, এইদিকে আমড়ার চাটনি হচ্ছে।